গোসলের পর আবার ওজু করতে হবে কিনা এবং প্রত্যেক নামাজের জন্য নতুন করে ওজু করতে হবে কিনা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বারবারই করা হয়, অপবিত্র অবস্থায় খাওয়া যাবে কিনা, ঘুমানো যাবে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা প্রয়োজন। দেখুন, অপবিত্র অবস্থায় সুন্নত হচ্ছে আপনি সাথে সাথেই গোসল করে নেওয়া বা পবিত্র হয়ে নেওয়া, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তবে আপনি যদি কোনো কারণে যদি পবিত্র না হতে পারেন তাহলে আপনি খাবার খেতে পারবেন, তবে শর্ত হলো ওযু করে নিতে হবে বা পবিত্র হয়ে নিতে হবে। এজন্য আপনাকে ওযু করে নেওয়া বা একটু পবিত্র হয়ে নেওয়া এটা কিন্তু উচিত। আর যদি ঘুমাতে যান, খাওয়া দাওয়া করতে যান, তাহলে অপবিত্র অবস্থায় খাওয়া যাবে, নেওয়া যাবে, তো কোনো সমস্যা নেই। তবে এটা তাকওয়ার একটা খেলা বলে আমরা মনে করি। আপনি গোসল করেছেন, গোসল করেছেন, এখন আবার ওযু করতে হবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা বুখারী শরীফের দুই হাজার, বুখারী শরীফের দুইশো আটচল্লিশ নম্বর একখানা হাদিস শরীফে আমরা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে একখানা হাদিস আমরা পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওযু করতেন, গোসলের আগে তিনি ওযু করে নিতেন, কিন্তু গোসলের পরে কিন্তু তিনি ওযু করতেন না। ওই গোসল দিয়েই কিন্তু তার ওযু হয়ে যেত। অর্থাৎ কেউ যদি গোসল করে ফেলে, গোসলের ফরজগুলো আদায় করে ফেলে, নাকে পানি দেয়, গড়গড়ার সাথে কুলি করে, সারা শরীর একদম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, এগুলো যদি একদম পরিপূর্ণভাবে সে যদি একদম ধৌত করে ফেলে, তাহলে কিন্তু তার আবার কোনো অজু করার কোনো প্রয়োজন নেই। আবার অনেকে আছে অজু করে, অনেক ওলামায়ে কেরাম বলেছেন এই অজু করাটাও মাকরুহ, অজু করাটা যাবে না। কারণ হচ্ছে যে এটা দ্বারা পানির অপচয় হবে, সময় নষ্ট হবে। আপনি তো একবার মাথা থেকে পা পর্যন্ত গোসল করেই নিলেন, শরীরটাকে ভিজিয়ে নিলেন, তাহলে ওযু এখানে হয়েই গেছে। তবে আপনি গোসল করার পর যদি আবার আপনি পেশাব পায়খানা করেন বা ওযু নষ্ট হয়ে যায়, তাহলে তো আবার ওযু করতেই হবে, এটাই স্বাভাবিক। দেখুন, আমাদের অনেকে আছে উলঙ্গ হয়ে অনেকে গোসল করে। তো উলঙ্গ হয়ে গোসল করলেও আপনি যদি গোসল করেন, উলঙ্গ হয়ে গোসল করা এটা উত্তম নয়। যদি উলঙ্গ হয়ে গোসল করেই ফেললেন, আবার একটু পরে কাপড়ও পরে ফেললেন সাথে সাথে, তাহলে আপনার ওযু হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। আরেকটা প্রশ্ন ছিল, প্রত্যেক নামাজের জন্য নতুন করে ওযু করতে হবে কিনা, প্রত্যেক নামাজের জন্য নতুন করে ওযু করতে হবে কিনা। দেখুন, এই বিষয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা আমল পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক নামাজের জন্যই ওযু করতেন। তবে উনি আবার এক ওযু দিয়েও কয়েক কয়েক ওয়াক্ত নামাজ পড়েছেন এই বিষয়ে কিন্তু আমরা পেয়েছি। হযরত বুবদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওযু করলেন, ওযু করার পরে তিনি নামাজ পড়লেন, নামাজ পড়ে তিনি আবার পরের ওয়াক্তের নামাজ একই ওযু দ্বারা করলেন। এর পরের ওয়াক্তের নামাজে তিনি ওযু করলেন, মোজা খুললেন না, মোজার উপরে তিনি মাসেহ করে নিলেন, এটা কিন্তু আপনার ওযু হয়ে গেল। মুসলিম শরীফের দুইশো সাতাত্তর নম্বর হাদিস শরীফ এসেছে, আবু দাউদ শরীফের একশত একাত্তর নম্বর হাদিস শরীফে এসেছে। অর্থাৎ প্রত্যেক নামাজের জন্য আপনার ওযু করা একটা মুস্তাহাব আমল। হ্যাঁ, তবে কেউ যদি এক ওযু দিয়ে একদম চার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায় তাতে কোনো সমস্যা নেই। তবে মুস্তাহাব আমল হচ্ছে প্রত্যেক নামাজের জন্য পৃথক পৃথক ওযু করে নেওয়া, এটা মুস্তাহাব আমল, তাতে কোনো সমস্যা নেই। ওযুর মাধ্যমে শরীরে অনেক ক্লান্তি ভাব দূর হয়, ওযুর মাধ্যমে শরীর অনেক পবিত্র থাকে, মুগ্ধতার একটি আবেশ পাওয়া যায়। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনাদের উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন।